নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন 24 বাংলা খবর। 24 বাংলা খবরে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর, এই সপ্তাহে বৃষ্টির সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলায় বৃষ্টির সতর্কতা দিল আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বাতাসে বসন্তের ছোঁয়া, ভোরে ঠান্ডার ভাব, বেলা বাড়লেই চড়তে শুরু করছে পারদ। এরকমই পরিস্থিতিতে বৃষ্টির খবর দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের তরফ থেকে বলা হয়েছে, আগামী 21 ও 22 ফেব্রুয়ারি অর্থাৎ বুধ ও বৃহস্পতিবার ভিজতে পারে বাংলার বেশ কয়েকটি জেলা। বর্তমানে দুই বঙ্গে কোনো সিস্টেম নেই, ফলে আজ সোমবার ও মঙ্গলবার দুই বঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে একটি পশ্চিম ঝঞ্ঝা রয়েছে, যেটি ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্ব দিকে সরছে। এর ফলে গত 21 ও 22শে ফেব্রুয়ারি উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টি হবে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা শুনিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম 21 ফেব্রুয়ারি ঝড় বৃষ্টি হবে। পরদিন বৃহস্পতিবার হালকা বৃষ্টি হতে পারে তিন জেলায়। কলকাতা সহ বাকি জেলার হালকা থেকে মাঝারি হবে। বাকি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কলকাতায় ন্যূনতম তাপমাত্রা ছিল 20 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 30 ডিগ্রি সেলসিয়াস। আপাতত শীতের বিদায়। আগামী 23 ও 24 তারিখ আকাশ পরিষ্কার হবে। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশের এই সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 21 থেকে 24 ফেব্রুয়ারি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বৃষ্টির সম্ভাবনা স্পেল দেখা যাচ্ছে। উত্তর পশ্চিম ও পশ্চিম ভারতের রাজ্যগুলিতে তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী হবে। উত্তর পশ্চিম রাজ্যগুলিতে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। পশ্চিম ভারতের জেলাগুলি থেকেই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। পূর্ব ভারতের রাজ্যগুলিতে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে সোমবার থেকেই।